Welcome back to my channel. আমি শিউলি চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু অন্যরকম। এই ব্লগটা হচ্ছে দুর্গাপুজো এবং কালী পুজো মিলিয়ে। যেহেতু ভিডিওগুলো শেয়ার করা হয়নি, তার জন্য তোমাদের সঙ্গে ভাবলাম যে যে কটা ক্লিপ আমার সঙ্গে রয়েছে সে কটা জুড়ে একটা ভিডিও বানিয়ে রাখি, কারণ এটা আমার চ্যানেলে থেকে যাবে। তো এটা সেই অকাল বোধনের মতো কবে হয়ে গেছে দুর্গাপূজা, এখনও সেই দুর্গাপূজার ভিডিও আমার কাছে রয়েছে। কিছু কিছু ক্লিপস যেগুলো নেই তো সেগুলো নেই অবশ্যই, কিছু কিছু ক্লিপস দেখলাম রয়েছে, তো ভাবলাম ডিলিট করে দেওয়ার থেকে সেগুলো জুড়ে একটা ভিডিও আকারে পোস্ট করা অনেক ভালো। তো চলো আজকে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আশা করছি তোমাদের আরও একবার দুর্গা প্রতিমাগুলোকে দেখে ভীষণ ভালো লাগবে। আর আমরা এবারে না বেশি দূরে ঠাকুর দেখতে যাইনি, কাছাকাছি ঠাকুর দেখেছি বাড়ির। আর এখানে দেখেছিলাম আমরা কিছু দেখেছিলাম আমাদের বাড়ির কাছ থেকে, যেহেতু বর্ধমানটা কাছে, তো বর্ধমানের কিছু ঠাকুর রয়েছে, আর রয়েছে আমাদের গ্রামের বেশিরভাগ ঠাকুর হচ্ছে আমাদের গ্রামের। আর এই সব যেগুলো বড় বড় পুজো প্যান্ডেল দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বর্ধমান। তো বর্ধমান আর আমাদের গ্রামের মিলিয়ে যে গুটিকতক ভিডিও আমার কাছে ছিল তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ওই যে বললাম আমার শ্বশুরবাড়ির যেহেতু প্রচুর ফ্যামিলি মেম্বার, তো একসঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম বলে সেইভাবে ওই তালেগোলার ভিডিও করা হয়নি সেভাবে, তো সব কিছু তো নেই, যে যেগুলো ফুটেজ রয়েছে আর কিছু আবার ডিলিটও করে ফেলেছি, যা আছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। প্রথমে শেয়ার করব দুর্গা পুজোটা, তারপর শেয়ার করব কালী পুজোটা, যেটা আমাদের গ্রামে হয় বড় কালী। তো আজকের ভিডিওটা তো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমার এই ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা প্রেস করার কথা একদম ভুলবে না, কারণ যতদিন না তোমরা নোটিফিকেশান প্রেস করো তাহলে কিন্তু আমি যখন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান তোমরা পাবে না। তাই অবশ্যই বেল অল নোটিফিকেশানটা প্রেস করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো, তারপর আমি ফিরে আসছি।
এই ছিল দুর্গাপুজোর ভিডিও। এবার চলে এসেছি কালী পুজোর ভিডিওতে। তোমরা সবাই জানো আমাদের গ্রামে হয় বিশাল এক কালীমা, অর্থাৎ বড় কালী আমরা যাকে বলি। এছাড়াও আমাদের দক্ষিণা কালীমা তো রয়েছেই, যেটা আমরা বারো মাস এই মন্দিরে পুজো দিতে আসি। কিছু শুভ কাজ সমস্ত কিছুর আগে এই মাকে আমরা প্রচণ্ডভাবে মানি এবং স্মরণ করি। এটা আমার বাড়ির একদম পাশেতেই। তো চলে এসেছিলাম কালী পুজোর আগের দিন। এখানে চলছিল ভোগের সমস্ত ব্যবস্থা। দেখো গ্রামের সব মহিলারা মানে টাইম টু টাইম এসে ওনারাই সমস্ত জোগাড় করে রেখে দিচ্ছেন। আগের দিন মাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে, যেহেতু পরের দিন পুজো। এইভাবে গোটা মন্দিরটাকে আলো দিয়ে ফুল দিয়ে সমস্ত সাজানোর কাজ চলছে। তো সন্ধেবেলা এসেছিলাম, আর এটা হচ্ছে একদম তার পরের দিনকে। যেহেতু এই মন্দিরে না প্রচণ্ড ভিড় হয় এবং দূর দূরান্ত থেকেও মানুষ এখানে পুজো দিতে আসে, তার জন্য মন্দিরের ওই প্রান্তের যে গেটটা ওটাকে লক করে দেওয়া হয়েছিল। আমি পুজো দিতে গেছিলাম। এবছর যেহেতু আমার বিয়ে হয়েছে, তার জন্য আমি মাকে মাকে একটা যেটুকু আমি পেরেছি সেই মতো আমি মাকে একটা শাড়ি দিয়েছি। তো এই শাড়িটা আমি মাকে দিয়েছি। তো ব্রাহ্মণ মশাই ওটাকে হাতে দিয়ে দিলেন। ইচ্ছা ছিল ওটা যদি পরিয়ে দেওয়া যেত, বাট ওটা অন্য সময় হলেও ওনারা গায়ে পরিয়ে দেন, যেহেতু ওপরে প্যান্ডেল ছিল, স্বামী আনা ছিল, তার জন্য হাতেই দিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের গুড়াপ থানার যে ঠাকুর, মানে যে কালী মা, তো সে এটা হচ্ছে সেটা। এটা হচ্ছে আমরা থানায় চলে এসেছিলাম।
সমস্ত বন্ধুরা মিলে, বন্ধু বন্ধুর বোন মিলে বেশ মজা করেছিলাম। আর এই যে যাচ্ছি আমরা রাত্রিবেলা ওই বড় কালীতলায়, এই কালীটা আগে স্টেশনের ধারেই হতো, কিন্তু জায়গার সমস্যার জন্য, যেহেতু ওটা রেলের জায়গা ছিল, তার জন্য এটাকে অন্য জায়গায় শিফট করতে হয়েছে। বাট যাই হোক, এখন ছোট করে হলেও কিন্তু হচ্ছে, কারণ এটা না হলে এটা আমরা ছোট কেন, মানে আমার বাবাদের বাবাদের আমল থেকেও এই কালী পুজোটা চলে আসছে, তো এটা না হলে আমরা প্রচণ্ড স্যাড হয়ে যাই। তো জায়গা দেখে ছোট করে হচ্ছে, আগে যেমন প্রচুর বাইরে থেকে মানুষ আসতো দেখতে, সেই জাঁকজমকটা এখন আর অতটা নেই, বাট ওই মা আসছেন, এটাই আমাদের কাছে আনন্দের। তো এই হচ্ছে আমাদের মা, এনাকে আমরা বড় মা বলি। তো দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে। আমি প্রত্যেক বছরই এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রচুর মেলা আসতো, বাট এবছর এবছর কেন লাস্ট দু তিন বছর ধরে এই জায়গার সমস্যার জন্য খুব ছোট করেই হচ্ছে, তাও এসেছে। লাস্ট দিনকে আমার হাজবেন্ড আমি সমস্ত নাগরদোল্লা চেপেছিলাম, সেইগুলোর আর ভিডিও করা হয়নি। তো আজকে বন্ধুদের সঙ্গে এসেছি, এগরোল, মোমো, চাউমিন সমস্ত কিছু খেয়েছিলাম, খুব মজা হয়েছিল। অনেকদিন পর এভাবে মেলায় এসে, এই মেলাটাতে আমরা ছোট্টবেলা থেকে আসি সমস্ত বন্ধুরা মিলে, বেশ ভালো লাগছিল, বেশ ভালো লাগছিল। এই তো এই কটা ক্লিপই ছিল যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কো। তো ভাবলাম কেন শেয়ার করবো না, শুধু শুধু কেন ডিলিট করে দেবো ফালতু ফালতু। তো তার জন্য আজকের ভিডিওটা হয়তো একটু অগোছালো হয়েছে, কোনো সিকোয়েন্স ছিল না ভিডিওতে, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে রাখলাম। কারণ আমি চাই যে আমার এই ইউটিউব চ্যানেলে আমার প্রত্যেকটা দিনের জিনিস যেন একদম কি বলবো একটা অ্যালবামের মতো হয়ে থাকে, তার জন্যই শেয়ার করা। তো যদি কিছু ভালো লেগে থাকে আবারও বলছি, অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিও। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন।